বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ নিয়েছেন কিন্তু এটা কি কোনো নির্বাচনের মধ্যে দিয়ে আচ্ছা ভাই এই প্রসঙ্গে যাওয়ার আগে আপনার প্রোগ্রামের নাম তো হচ্ছে খালেদ মুহিদ্দিন জানতে চাই আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই জনাব আমি আমার প্রোগ্রামের নাম খালেদ মুহিদ্দিন আমার প্রোগ্রাম ঠিকানা ঠিকানা খালেদ মহিউদ্দিন মানে অর্থাৎ আমরা আপনাকে চিনি খালেদ মহিউদ্দিন জানতে চাই ওই টাইটেল থেকে হচ্ছে আপনি একটা আমাদের কাছে একটা অবস্থান তৈরি হয়েছে তো সেই জায়গা থেকে আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই মানে শুরুটাই করছে আপনি তো টকশো করছেন অনেক বছর ধরে তো আজকে আমি আপনাকে প্রশ্ন করি মানে যে প্রশ্নটা হচ্ছে যে ভাই ফ্যাক্ট এবং অ্যাজাম্পশন হেজিং এই বিষয়গুলো কি এক কিনা মানে একটা অ্যাজাম্পশন করলাম হাইপোথিসিসের ভিত্তিতে এটাকে ফ্যাক্ট হিসাবে কি চালানো যায় কিনা

ফ্যাক্ট এবং যদি এক না হয়ে থাকে তাহলে আপনি ওই দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে দশ পেজ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে মানে আপনার ইয়েটা ছিল জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি তার মানে আপনি ক্লেম করেছেন উইদাউট এনি প্রপার্টিং প্রপার সাপোর্টিং ডিটেল ক্লেম আপনি কিন্তু ক্লেম করেছেন যে হাসনাত আবদুল্লাহ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে এখন এটা সাপোর্টিং ডিটেলটা কি মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে দশ জন আমার কাছে আমি এফপি রিপোর্টটা পড়েছিলাম সেখানে আপনি দশ জনের কথা বা জনের কথা বা আট জনের কথা বা হয়তো জনের কথাই আমার এখন মানে এফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে হাসরত আব্দুল্লাহনের দশজন সাংবাদিককে চাকরিচুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে জনের চাকরিচুতি করা হয়েছে এবং সেই পাঁচজনের চাকরিচিতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি জনের লিস্ট ধরাইছেন কি জনের লিস্ট ধরাইছেন

কারণ কারণ এই দশ জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকতা করে না এক ধরনের গুন্ডামি করেছে আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেসড জার্নালিজম যেটা যে জার্নালিজম জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট কাউট করছেন যে জার্নালিজম আপনারা দেশে থেকে করতে পারেন নাই আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন একটা ধরনের গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধর দশ জনের নাম প্রশ্ন করবেন আমি প্রশ্ন উত্তর আপনার সকল প্রশ্ন উত্তর দিব সেটা হচ্ছে আমরা প্রত্যাশা করবো আপনাদের জায়গা থেকে যেন বস্তুনিষ্ঠ সাংবাদিকতা যে সাংবাদিকতার জন্য খালেদ মহিদ্দিন রা বছরের পর বছর ফাইট করে যাচ্ছে সেই ধরনের সাংবাদিকতা ক্ষমতাকে প্রশ্ন করে সাংবাদিকতা অব্যাহত থাকবো

আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রায় সময় টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে গত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করেছে আমি একটা একটা করে শব্দ ব্যক্তিগত ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের জেনে হচ্ছেন ওখানে আমরা পরবর্তীতে শুনেছি এটা পরিচালনা পড়শুদ রয়েছে অর্থাৎ যারা এই বিষয়গুলোকে সমাধান করতে পারবে এটা ফ্যাক্টবেস জার্নালিজমের দিকে করতে পারবে মালিকা মালিকা হচ্ছে ওই যে আমাকে যেটা বলা হয়েছে যে মালিকা করতে পারবে মজলহ হাসান সাহেব আমি ওনার সাথে কথা বলতে গিয়েছি যে ভাই আমরা ভিডিও এভিডেন্স নিয়ে গিয়েছি ভিডিও এভিডেন্স না না যে

এজেন্ডা ফিনান্সিয়াল জার্নালিজম যে আপনি দেখেন মানে আচ্ছা আমরা সময় টিভি নেই আমরা সময় টিভি নেই আর এত কথা বলবো না আমি শুধু আপনাকে জানতে চাই সাংবাদিকতার নামে যে গুন্ডামি তারা করতেছিল সেইটা নিয়ে কথা বলতে আপনি সেখানে গেছেন জনাব হাসন আবদুল্লাহ এই অ্যাসাইনমেন্টটা কি আপনি আপনিই দিয়েছেন না কেউ আপনাকে দিয়েছে এই অ্যাসাইনমেন্টটা আমি নিজ থেকে আমি নিজ থেকে এবং এই গণবุทธানের সময় যে যে সাংবাদিকদের সাথে আমাদের পরিচয় হয়েছে একটা দীর্ঘদিন আমরা দেখেছি তারাও আপনাদের মতো করে তারা কেউ হচ্ছে আহ পেয়েছে সাংবাদিকতা করতে পারে নাই ফিল্টার নিউজ চালাইতে হয়েছে ডিজিএফআই থেকে শুরু করে রক্ষাকারী বাহিনী যখন

সেটা আমরা শুনবো পুরো আলোচনাটাতে যাই মনে করেন যে ফেসিস্ট হাসিনা কোন সন্দেহ নাই হাসিনার জায়গা থেকে হাসিনা মিডিয়াকে ধ্বংস করেছে গলা চেপে রেখেছে এটা আমি বারবার বলতে চাই বারবারই বলবো কিন্তু এইটার পরে পাঁচ মাস পরে এসে সাড়ে চার মাস পরে এসে হাসনাত আবদুল্লার মনে হয়েছে যে সাংবাদিকতা নাম করা গুন্ডামি করতেছে এখন হাসনাত আবদুল্লাহ নিজে নিজেকে অ্যাসাইন করেছে ওইখানে গিয়ে তাদেরকে বলে আসতে হবে কথা তাই তো এবং খালেদ মুহিদিন এটা ভুল করেছে যে দশ জনের তালিকা হাসনাত আবদুল্লাহ ধরায় নাই পাঁচজনের কথা কি বলেছে পাঁচজনের কথা কি বলেছে না আমি এক কোন সাংবাদিক কোন সাংবাদিক আপনি কি বলেছেন আপনি কি বলেছেন খালেদ ভাই আপনি কি বলেছেন পুরো খালেদ ভাই পুরো পুরো প্রক্রিয়া মানে অর্থাৎ ওখানে যাওয়ার প্রক্রিয়াটা যেটা

দাদা ভাই আমার আপনি পুরা প্রক্রিয়াতে অবশ্যই যে সবচেয়ে বড় অপরাধ করেছে তাও তারও যথাযথ বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিচার নিশ্চিত হতে আমি এটার সাথে ফুল এগ্রিড সাথে আমি এগ্রিড না আপনি প্রমাণ ছাড়া আপনি বলেছেন যে জনের লিস্ট আস্তানতাব্দুল ধরে নিয়ে আসছে আমি একজনের

আপনি একজনের লিস্টও ধরেন নাই একজনের লিস্টও ধরেন নাই কিন্তু আমি আমার অন মাই ডিফেন্স আমি শুধু বলে রাখতে পারি যে দুই ধরনের সাংবাদিকতা আছে একটা হচ্ছে সাবজেক্ট একটা হচ্ছে অবজেক্টিভ আমি যখন আমার মত দেই এটা আমার মত এখন আপনি আমার মতে আপনি চ্যালেঞ্জ করতে পারেন আমার মততে আপনি আলাদা জিজ্ঞেস করতে পারেন আমার মতের বিরুদ্ধে যখন আপনি আপনার মত দিচ্ছেন আমি এটা প্রকাশ করতে প্রচার করতে চেষ্টা করছি আমার জায়গা থেকে এখন আমি এটা চেষ্টা করতেছি আপনি তো এখানে আসছেন